মেয়েটির পায়ে চোট লেগেছিল তাই দেখছিল, আর তখনই সেখানে একজন সোলজার লুকিয়েছিল, সেও দেখছিল। তখনই মেয়েটি তাকে দেখে ফেলে আর তাই মেয়েটি ওখান থেকে পালানোর চেষ্টা করে। এটা ছিল চলন্ত ট্রেন, তাই সোলজারটা গিয়ে মেয়েটিকে ধরে ফেলে। মেয়েটি বলে, আমাকে ছেড়ে দাও, তুমি একজন জার্মান সৈনিক আর জার্মান সৈনিকরা খুবই খারাপ হয়, তাই আমি তোমার সাথে থাকতে চাই না। এই কথা বলে মেয়েটি সৈনিকটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর সে চলন্ত ট্রেন থেকে লাফাতে যাবে, তখনই আবার হিরো এসে বাঁচিয়ে নেয় আর তাড়াতাড়ি গেটটা বন্ধ করে দেয়। এবার মেয়েটি চিৎকার করে বলে, তুমি আমার কাছে আসবে না, তুমি আমার সাথে খারাপ কিছু করতে চাও। তখন সৈনিকটা বলে, আমি তোমার সাথে এমন কোনো কিছু করতে চাই না, তুমি চুপ করে বসো আগে। এবার মেয়েটি গিয়ে গেটের কাছে দাঁড়ায় আর সৈনিকটাকে বলে, তুমি দূরে থাকো। এবার আমাদের হিরো সৈনিক যখন তাকে বলে যে গেটের ওখান থেকে হটে এসো, তখনই মেয়েটি চিৎকার করে। এবার সৈনিকটা মেয়েটাকে বুঝিয়ে বলে যে আমি এরকম সৈনিক হতে চাইনি, আমাকে জোর করে এখানে নিয়ে আসা হয়েছে, তাই আমি সবাইকে ফাঁকি দিয়ে এখান থেকে পালিয়ে আসছি। এবার সোলজারের কথা শেষ হতে হতেই ট্রেনটা দাঁড়িয়ে যায়, তাই মেয়েটি গেটটা খোলার চেষ্টা করে, কিন্তু বাইরে থেকে কেউ এই গেটটাকে লক করে দেয়, তাই তারা খুলতে পারে না। এবার তারা দুজন এই ট্রেনের মধ্যেই বন্দী হয়ে যায়। দ্বিতীয় পার্ট দেখতে হলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।